পারিনি তোমাকে
তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো একদিকে রয়েছেন বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার রাকিব হোসেনের বোন Ritu Hussain.
Hey guys, Assalamu alaikum. Myself Ritu Hussain and welcome to my another vlog.
অন্যদিকে রয়েছেন বাংলাদেশের ছেলেদের ক্রাশ কুইন aarohi meme। তো এ দুজনের মধ্যে কে সেরা, কার জনপ্রিয়তা বেশি ও তাদের মাসিক ইনকামই বা কত ও তাদের শিক্ষাগত যোগ্যতা, পরিবার, বয়ফ্রেন্ড কে, সবকিছু বিস্তারিত জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটি খুবই ছোট, তাই আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। তাই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো প্রথমে আমরা জেনে আসি বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার রাকিব হোসেনের বোন ঋতু হোসেন সম্পর্কে। তো ঋতু হোসেনের আসল নাম হলো ঋতু হোসাইন ও তার ডাক নাম ঋতু। তো ঋতু হোসেনের জন্মসাল হলো 11 মে 2004 সালে জন্মগ্রহণ করেন মুন্সিগঞ্জে। 2025 সাল হিসাবে তার বর্তমান বয়স 21 বছর। তিনি মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করলেও ছোট থেকে বেড়ে উঠেছেন ঢাকা মোহাম্মদপুর এলাকায়। ঋতু হোসেন পেশায় একজন টিকটকার ও ইউটিউবার। তো বন্ধুরা, ঋতু হোসেনের একটা ইউটিউব চ্যানেলও রয়েছে। ঋতু হোসেনের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবের সংখ্যা 5 মিলিয়নের উপরে। বুঝতেই পারতেছেন যে কতটা জনপ্রিয়। তো ঋতু হোসেন তার ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে আয় করে থাকেন 1000 US dollar, যা বাংলাদেশি টাকা 6 থেকে 7 লক্ষ টাকার মতো। তো এবার আমরা জেনে আসি তার বয়ফ্রেন্ড সম্পর্কে। তো ঋতু হোসেন কোনো এক সাক্ষাৎকারে তার বয়ফ্রেন্ড সম্পর্কে জানতে চাওয়া হলে ঋতু হোসেন বলেন যে আমার কোনো বয়ফ্রেন্ড নেই। তো বন্ধুরা, সত্যি কি ঋতু হোসেনের কোনো বয়ফ্রেন্ড নেই? যদি আপনারা জেনে থাকেন তা কমেন্টে জানাইতে পারেন। তো এবার আমরা জেনে আসি বাংলাদেশের ছেলেদের ক্রাশ কুইন aarohi meme সম্পর্কে। aarohi মিমের আসল নাম হলো aarohi meme ও তার ডাক নাম হলো আরোহী। aarohi meme পেশায় একজন টিকটকার ও অভিনেত্রী ও মডেল। aarohi meme জন্মগ্রহণ করেন 12 ফেব্রুয়ারি 2005 সালে। 2025 সাল হিসেবে তার বর্তমান বয়স 20 বছর। তিনি বরিশালে জন্মগ্রহণ করলেও তিনি ছোট থেকে বেড়ে উঠেছেন ঢাকাতে। aarohi meme 2018 সালে প্যাঙ্কিং ইউটিউব চ্যানেল থেকে পরিচিতি লাভ করে। সেই দিক থেকে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। আর হ্যাঁ বন্ধুরা, aarohi মিমের একটা টিকটক অ্যাকাউন্টও রয়েছে। তো শোনা যায় aarohi meme প্রতি সিঙ্গেল নাটকের পারিশ্রমিক নিয়ে থাকেন 30 থেকে 35 হাজার টাকার মতন। আর তার টিকটক অ্যাকাউন্টে ব্যান্ড প্রমোশন করে সবকিছুর মোট সম্পত্তির আয় 20 লক্ষ টাকার উপরে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে জানাইতে পারেন।